শুধু ট্রফির জন্য মোহনবাগান জন্মায়নি, মোহনবাগানকে প্লেয়ার তৈরি করার জন্য জন্মগ্রহণ করতে হবে, তাহলেই তো হবে মোহনবাগান ক্লাব।
Santosh Trophy জয়ী বাংলার খেলোয়াড়দের সম্বর্ধনা জানালো মোহনবাগান এসি। মোহনবাগান ক্লাব তাদের বার্ষিক সাধারণ সভা শেষে মোহনবাগান ক্লাব তাঁবুর লনে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে এই সম্বর্ধনা জানায়। বাংলার খেলোয়াড়দের সম্বর্ধনা জানাবার পর ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি বলেন যে তিনি দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন বাঙালি খেলোয়াড়দের স্বাধিকারের জন্যে। তিনি আশা করেন আইএসএল এবার বাঙালি খেলোয়াড়দের আধিক্য দেখা যাবে। অন্যদিকে মোহনবাগানের কোচ সঞ্জয় সেন খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, বারবার সম্বর্ধনা পেয়ে তাদের যেন মাথা না ঘুরে যায়। এদিন মোহনবাগান ক্লাবের পক্ষে সহসভাপতি কুণাল ঘোষ, সচিব দেবাশিস দত্ত বক্তব্য রাখেন। ক্লাবের অন্যতম কর্তা মানস ভট্টাচার্য, যিনি নিজে একজন প্রাক্তন ফুটবলার।
এই ভদ্রলোক কিন্তু একটি ক্লাবেরই সদস্য, তার নাম মোহনবাগান। জয় মোহনবাগান।
জার্সি দিয়েছে, সেই জার্সিটায় আমি ভারতবর্ষের শ্রেষ্ঠ প্লেয়ার হতে পেরেছি, তার নাম মোহনবাগান। এটা বলতেই হবে আমার, রাগ করলে কিছু যায় আসবে না, আমি চলবে। আমাকে সবাই বলে প্রসূনদা ইস্টবেঙ্গল নিশ্চয়ই ভালো খেলছে, মবড়া নিশ্চয়ই ভালো খেলছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে মোহনবাগান ছাড়া আমি কোথাও জানি না, বলতেও পারি না। একটা মা জন্ম দিয়েছে, একটা প্রতিপত্তি সম্মান দিয়েছে, তার নাম মোহনবাগান, আর কিচ্ছু না। এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানালাম, ভালোবাসা জানালাম। আমার ছোট ছোট ভাইদের বলবো খেলে যাও, কিচ্ছু যায় আসে না, দারুণ খেলবে তোমরা, খেলেছো ওখানে দেখার মতন, এখানেও দারুণ খেলবে।
সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং এখানে আমার কিছু বলতে যাওয়া মানে বলা মানে একটা আবেগ কাজ করে। 3 বছরের কিছু অধিক সময় আমি মোহনবাগান দলের সাথে, টিমের সাথে কাটিয়েছি এবং অল্প বিস্তর যে সাফল্যটা পাওয়া গেছে, এই সাফল্যটা পেয়েছি যেহেতু আমাকে এই মোহনবাগান ক্লাবের কোচের পদে আসীন করা হয়েছিল বলে যে সুযোগটা দেওয়া হয়েছিল এবং আমি আমার মতো করে সদ্ব্যবহার করার চেষ্টা করেছি। তো এটা একটা রিয়েলি ইমোশনাল একটা আমার কাছে। এবং আমি জানি না এখানে আমাদের যে ছবিটা দেখানো হচ্ছিল সেটা দেখানো সম্ভব কিনা, মানে ট্রফি সমেত যে ছবিটা ছিল সেটা সম্ভব কিনা, কারণ একটু মাননীয় কুণাল ঘোষ একটু আগে বলছিলেন যে এত সম্বর্ধনা নিশ্চয়ই তাদের প্রাপ্য, কিন্তু এই ছবিটায় যদি দেখা যায় আমার ঠিক ছবিটার পাশেই আমার ছেলের ছবি আছে এখানে, আপনি দেখবেন। তো এই ছেলে আমার যা ছেলের বয়স, আমার এই সব খেলোয়াড়গুলো আমার মানে ছেলের সমবয়সী, মানে আমার পুত্র সম এই খেলোয়াড়কে। এবং আপনারা যদি মুখগুলো দেখেন, এই 22টা ছেলের যদি মুখগুলো দেখেন, একদম খাঁটি, সৎ এবং অনেস্ট। আপনারা যদি খুঁটিয়ে দেখেন, এবং আমি সন্তানকে যেভাবে প্রতিপালিত করি, আমার সন্তানের মতো ছেলেদেরকে আমি সতর্ক করার চেষ্টা করেছি বলে আমি সবসময় বলি। এবং এই যে ঠিক শুভমের পাশে নরহরি শ্রেষ্ঠা, 2017-18 মরশুম যখন আমি ছিলাম, নরহরি শ্রেষ্ঠাকে আমি খেলাচ্ছিলাম এবং সৌরভ দাসকে খেলাচ্ছিলাম, যে গতকাল জামশেদপুরের হয়ে মোহনবাগানের এগেনস্টে খেলছিল midfielder. Then I am very much proud. এই নরহরি শ্রেষ্ঠার জন্য অনেক গালাগালি আমাকে শুনতে হয়েছে এই মাঠে এবং ইডেন গার্ডেনে, সরি সল্টলেক স্টেডিয়ামে নরহরি শ্রেষ্ঠাকে কেন খেলানো হচ্ছে। আজকে নরহরি শ্রেষ্ঠা বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার কাছে একটা প্রাপ্য। এবং গতকাল যখন আমি দেখছিলাম সৌরভ দাস মোহনবাগানের বিপক্ষে খেলছে, এই যে বাঙালি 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 করে, অঙ্কিত মুখার্জি খেলছে চেন্নাইতে, সৌরভ দাস প্রণয় হালদার খেলছে জামশেদপুরে, why not in Mohun Bagan East Bengal Mohammedan? এই বুকের পাটাটা কবে দেখাবে এই দলের কর্মকর্তারা, সেটাই দেখব। এবং Chaku Mandi and Aditya Patra, they have join East Bengal senior team, they are now in Goa. So this is the progress they have made within a few days. তো এটা বাঙালি ছেলেদের, বাংলা দলের ছেলেদের সুযোগ দিলে তারা কি করতে পারে, আগামী দিনে এই ছেলেগুলোই প্রমাণ করে দেবে।
আপনি ভারত জয় করেছেন বাংলার পতাকা সামনে রেখে। মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এয়ারপোর্ট থেকে বেরোবার সময় অরূপ বিশ্বাসের যা বডি ল্যাঙ্গুয়েজ, তাতে বোঝা যায় যে ক্রীড়ামন্ত্রী নিজে কতটা স্পিরিটেড। মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী মাথার উপর আছেন, প্রশাসকরা আছেন, আইএফের এখানে সুব্রতদা, অনির্বাণ তারা রয়েছেন, এখানে দিকপাল ফুটবলাররা এবং মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত সহ বিশিষ্ট ফুটবলাররা, পদাধিকারীরা রয়েছেন। বক্তৃতার কোনো অবকাশ নেই। আমাদের সময় মানে আমরা তো এখনো Santosh Trophy যখন পরপর সাবির দ্বারা জিতে আনতেন, তখন তো সেই 11-এর নাম তো এখনো গড়গড় করে বলে দিতে পারবো।
তারা প্রত্যেকেই বলেন বাংলা দলের ভূয়সী প্রশংসা করেন এবং তারিফ করে বলেন বাংলা দলটি নিজেদের অধিগত বীর্য উজাড় করে দিয়ে এই টুর্নামেন্ট হাসিল করেছে। উল্লেখযোগ্য, মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে উপঢৌকন এবং নগদ প্রায় 5.5 লক্ষ টাকা পুরস্কার বিতরণ করা হয় এই খেলোয়াড়দের। ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.